আপনি কি স্লিম থাকতে চান? দর্শক, আজ আমরা জানাবো স্লিম থাকার কিছু গুরুত্বপূর্ণ উপায়। প্রথমত, রাতে ঘুমাতে যাওয়ার অন্তত দুই ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নিন। দুই, রাতে খাওয়ার পর অন্তত দশ থেকে পনেরো মিনিট পায়চারি করুন। দুধ, ছানা ও টক দই খান প্রচুর পরিমাণে, তবে এগুলো ফ্যাট ফ্রি হতে হবে। আপনি খেতে বসার আগেই প্ল্যান করে নিন কি খাবেন আর কতটুকু পরিমাণ খাবেন। লো ক্যালোরিযুক্ত খাবার মানে যে সিদ্ধ বিস্বাদ খাবার তা কিন্তু নয়, সুস্বাদু করে রান্নার পদ্ধতি জেনে নিন। খাবার আস্তে আস্তে চিবিয়ে খাবেন, এতে মুখের ভেতরের এনজাইম বেশি সক্রিয় হয়ে ওঠে, যা কম খাবারে পেট ভরাতে সাহায্য করবে। দিনে যে কোনো একটা ফল বা তরকারি কাঁচা খাওয়ার চেষ্টা করুন। প্রতিদিন একই ফল, খাবার, তরকারি খাবেন না। সবকিছু মিশিয়ে খেলে পুষ্টির পরিমাণ ঠিক থাকবে এবং খেতে একঘেয়েও লাগবে না। সুস্থ শরীর সবল মন বাঁচতে হলে প্রয়োজন।